আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো ধনে পাতা ভর্তা রেসিপি। আর আমরা কিন্তু সাধারণত ধনে পাতা ভর্তাটা খেতে ভীষণ ভালোবাসি আর অনেক মুখরোচক একটা ভর্তা। আমি প্রথমে এখানে কিছু ধনে পাতা নিয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি কাঁচা মরিচ কিছু আর কিছু শুকনো মরিচ। আমি এখানে দুই রকমের মরিচ নিয়েছি। আর ঝালটা আপনারা মোটামুটি অনুযায়ী দিবেন, আর যে যত ঝাল খেতে পারেন একটু ঝাল বেশি দিবেন, আর কি যার যার ঝালের রুচি অনুযায়ী দিবেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। তারপরে এখানে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর আমি আজকে এই ভর্তাটা তেলে ভেজে বানাবো জাস্ট, আর একদম অতিরিক্ত ভাজা কি শুকনো শুকনো করে ভাজা করব, আর একদম মচমচে ভাজা করব না, যেমন ধনে পাতাটা নরম হয়ে যায় সেই রকম। আর ধনে পাতা ভর্তাটা কিন্তু ভেজে ভর্তা বানালে কিন্তু অনেক ফ্লেভার আসে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তারপরে আমি এখানে লবণ দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে আর মরিচটাও ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর ধনে পাতাটা কিন্তু প্রথমে অনেকগুলো দেখা যায়, আর তাপ পেলে কিন্তু একদমই কমে যায়। আর আপনারা যদি বেশি বানান তাহলে বেশি দিতে পারেন, আর কম বানালে কম দিতে পারেন, সেটা আপনাদের ভর্তা অনুযায়ী নিতে হবে। তারপর দেখুন একদম কিন্তু অল্প হয়ে গেল নরম হয়ে গিয়ে। আর এইভাবে যদি একবার ভর্তা বানিয়ে খান তাহলে দেখবেন একদম জিভে লেগে থাকবে, এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। তারপরে দেখুন এভাবে আমি ভেজে নেব সবগুলো। এভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব, কারণ অতিরিক্ত ভাজবো না। আমার পাতাটা যখন নরম হয়ে যাবে তখন আমি এটাকে একদম চুলা থেকে নামিয়ে নেব। তারপর আমি এগুলো একসাথে জাস্ট পাটায় বেটে নেব। আমার ভিডিওটির সঙ্গে থাকুন, আমি কিভাবে ভর্তাটা বানাই দেখতে থাকুন। তারপরে আমি এগুলো নরম হয়ে গেলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর আমি এগুলো নামিয়ে নিলাম। আমি এখন এগুলো সব কিছু একসাথে করে পাটায় বেটে নিব। আমার এই ভর্তাটা কিন্তু এখনও গরম আছে, ধোয়া উঠতেছে দেখতেই পাচ্ছেন। আর এইরকম যদি গরম গরম ভর্তা ভাতের সাথে হয় তাহলে কি বলবো, গরম ভর্তা আর গরম ভাত জাস্ট একদম জমে যাবে। তারপরে এগুলো আমি অল্প অল্প করে বেটে নেব। আর এই বাটাটা কিন্তু একদম ইজিভাবে, কোনো শক্তি বা জোর কাটাতে হয় না, অল্প হালকাভাবে বেটে নিলে হয়ে যায়। দেখুন প্রায় কিন্তু ভর্তাটা বাটা হয়ে গেছে।
আর এরকম যদি মজার মজার ভর্তা তৈরি করেন বাড়িতে, দেখবেন ভর্তা বানানোর আগেই শেষ হয়ে যাবে। ভর্তা বানানো শেষ হয়ে গেল। দেখুন একদমই ইজিভাবে আমি আজকে এই ভর্তাটা দেখালাম। মনে হয় কি যেন এই ভর্তাটা বিশ্ব সেরা ভর্তা নামে পরিচিত হতে পারে, কারণ অনেকই মজার। আপনি একবার ট্রাই করে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে কত মজার ভর্তাটা। আর আমার এই ধনেপাতা ভর্তার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। তারপরে আমি কিছু লেবু দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন তো কেমন লাগছে আমার এই রেসিপিটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।